এই 15 বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে। এই বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে, বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে, পিঠ দেখাবেন না, এনাফ is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে, সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এইরকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, BGB. Thank God সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি। এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি, আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না, যে I will try to bring them on to the justice, দেশে এবং দেশের বাইরে, সে যত বড়ই হোক। আমার হাতে যদি পড়ে, I straight away put them in the jail. আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে। আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটক করি। This party was worse than fascist party. Exactly what the fascists did. Propaganda and make the state, যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও। No more, no more. ইনশাল্লাহ it is not going to be any more.
পুলিশের তো আমরা চাক্ষুষ কোনো ব্যবস্থা নিতে এখন দেখিনি, যেটা ছাত্রদের।
হবে, আপনি চাক্ষুষ শোনেন, একটা সরকারি প্রসেস আছে, একটা সরকারি প্রসেস আছে। এটা তো ওদের মতো না যে বাইর করে দিলাম তোমাকে, যাও গিয়ে, হ্যাঁ, আবার কোর্টে যাবে, ফিরে আসবে। একটা সরকারি প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে, আমি অ্যাসিওর করতে পারি। আমরা ওই যে আমাদের ইয়েগুলো যেগুলো হাত নিয়েছে, হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গিয়েছে, আমি নাম বলবো না এই মুহূর্তে।
মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়েছে।
তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে। বাট আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিই, আমি কয়দিন আছে যতদিন থাকি, I will make sure that this culprits are brought into book. TV আগুন লাগিয়েছে, এখন বলে ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছে। সম্প্রচারের যারা আছেন আমি রিকোয়েস্ট করবো, have an inquiry. এগুলো
15 আগস্টকে ঘিরে একটা উত্তেজনা আছে স্যার, এর ভিতরে পুলিশ কি ঠিকমতো কাজ করছে কিনা বা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে?
সেটা As far as police is concerned, এখানে এই আমাদের সেক্রেটারি সাহেব আছেন, as far as police is concerned, আপনাকে আরেকটা কথা বলি, আমি আর নিজের বোস্ট করছি না, আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নেমেছে। অ্যান্ড পুলিশ নিজেরা বলেছে যে স্যার আমরা লজ্জিত। যখন আমি বললাম যে আপনাদেরই একটা মা বাপ ছেলেকে বলতেছে ছেলে মারা গেছে, বলছে কয়টা বুলেটে একটা ছেলে মারা যায়। আমার সাথে এই কয়দিন পুলিশের লম্বা নেগোসিয়েশন হয়েছে, আপনারা জানেন, 5 ঘন্টা টক টু দেম। কালকে রাত্রে ওই যে যাদেরকে চ্যুত করেছে পুলিশ, আপনারা কেউই দেখেন নাই। আমি রাতে 9টার সময় যমুনার সামনে 2000 পুলিশকে I confronted standing there. আমি বলেছি যে কি বলে এটা হবে, এটা যাদের প্রতি অন্যায় হয়েছে। ওরা বলে স্যার আমরা ওই পথে যাইনি দেখে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত করেছে। আমি তাদেরকে অ্যাসুরেন্স দিয়েছি যে ইনশাল্লাহ we will see, we bring them back.
ছাত্ররা তো তাদের উপর আস্থা রাখতে পারছে না, যারা আগে দায়িত্ব ছিল তারাই কিভাবে?
তারা চিন্তা করবেন না, এটি আমি ছাত্রদেরকেও বলছি, এই পুলিশ খুবই অনুতপ্ত। আমি আসার সময় দেখলাম তো ছাত্ররা আর পুলিশ একসাথে দাঁড়িয়ে করছে। পুলিশ খুবই অনুতপ্ত, এদেরকে দানব বানানো হয়েছে যারা, আমি আবার বলছি, we will not leave them.